দেখি কিরাম ভাত কিরাম তরকারি।
দেখবি আবার কাউরে কইস না।
এই ধর, যেটা পছন্দ সেটা নে।
কাকা আরে সর্বনাশ, আপনি তো হারামির হারামি, আপনি তো বিশ্ব হারামি কাকা।
একটা ছেঁড়া দৌড় মারলে ওই ছেঁড়া কি দেখেছেন?
আমাকে গ্রামে তো পচাপচি কোনো ছেলে পেলে নেই।
বিষয়টা কেমন হলো? পুলিশ আমার আব্বুর খুঁজতে আসলো। আমার আব্বু তো ভালো মানুষ।
স্যার ভালো আছেন?
এই তোর না কই বাবাকে ছেলে নিয়ে আসবি রে, ওই শালা বলে আমার সন্দেহ হয়। শোন, আমি কিন্তু মনে কর যে একটা বুঝিস তো এলাকার মধ্যে কিন্তু মান্যগণ্য ব্যক্তি, সবাই কিন্তু আমার মানে। আমার মালটা বেচলি বুঝিস, আমার পেট চলে না বুঝলেই কিন্তু আমি মালটা বেচে খাই। রাখ, 1500 নিয়ে চলে আসবি। আইস
কথা শেষ হয়ে গেছে।
কি হয়েছে
ওই মাল দাও একটু।
শোন, সেদিনকে একবার 30 টাকা কম দিয়েছিস বুঝেছিস। এই জিনিসটা আনতে হলে জান থাকে ঠোঁটের পারে, কত কষ্ট করে চেকের মধ্যে মালটা কিন্তু নিয়ে আসি। আর তারপর তো বুঝিস সমাজে কিন্তু আমার একটা নাম আছে।
ধুর বা, তুমি যেভাবে বলছো না তোমার টাকা দেওয়াই হয় না। দেও ওটা দাও। আর ও মালে তো বাড় এখন কিনে কি পাই না।
নে তোর কোনটা পছন্দ নে নে।
আরে শালার কাজ, সিস্টেম তো দেখছো ভালোই বের গেছো। এখন এই সিস্টেম চালু করেছো।
ওই পাগল, দেশের যে অবস্থা, যেখানে সেখানে ধরা করে ঠাপ খাতি হবে, এই জন্য বুদ্ধি এটা কইছে নে।
ও যাক, মাল আগের মতন আছে তো,
ওরে বাবা, আজকে খাইয়ে পাগল হয়ে যাবি নি, আর একটু পরে আসবি নি আর একটা নিয়ে জলদি।
ভালো তো। আর ইয়ে ওই মাল একটু দেখে শুনে আনুবা না, ধরো।
শোন, তোকে জন্য ব্যবস্থা ব্যবস্থা করে আস, আর খেলমেল করে আসবে কিন্তু।
হ্যাঁ
আমার আবার ডর করে, তোকে জন্য আনি, পরে দেখা যাচ্ছে আমার ঠাপ দিয়ে জেলে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। থাপ তো তুমি খাবা, দেখা শুরু করেছো।
খেয়াল রাখিস।
হ্যাঁ ঠিক আছে।
ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি মানে ভালোই আছিস?
চাচা তে আপনার খুঁজেই পাই না, আপনার যে নাম্বার দিলে সে নাম্বার তো সবসময় বন্ধ থাকে, তা আমি আপনার পাবো কেমনি? বলছি আছে চাচা, জিনিস আছে,
তোকে জন্যই তার ব্যবস্থা করে রাখি, থাকবে না কে?
দেন
আছে, টাকা দে।
একটা দেন, একটা দেন।
এই ধর, যেটা পছন্দ সেটা নে।
কাকা আরে সর্বনাশ, আপনি তো হারামির হারামি, আপনি তো বিশ্ব হারামি কাকা।
পাগল, এইটা বেশি যদি 2 টাকা লাভ না করতে পারি ছাই খাবো নাকি?
হ্যাঁ তা তো ঠিক আছে, আপনি হারামির হারামি কলাম বুঝতে পারলেন না। আপনি নামাজের বেশ নিয়েছেন, মুসলমানের বেশ নিয়েছেন, আবার টুপির তোলে আপনি তামুক বেচতেছেন। সেই চাচা, অন্য জায়গাও তো বেচা।
ওই অন্য কায়দা কেমনি বাসে, পুলিশ চেক করে না? এই টুপির মধ্যে রাখলি পুলিশ সন্দেহ করে না, মনে করো 5 ওয়াক্ত নামাজি মনে হয়। আমি মাল বাইরে ধুইছে নিয়ে যাচ্ছি।
না কাকা, আমি খালু হচ্ছে আপনার এই কাজে পক্ষ নেই, কারণ নামাজ হচ্ছে মুসলমানের জন্য কি শান্তিময় জিনিস, আর আপনি এ কাজ করছেন। ধর বাবু, আজকের পরে তার আপনার কাছে নেব না।
ধর 200 আছে।
আজকে তো আমার কাছ থেকে নেবো না। শোনো, গুজনরা কয়ে থুয়ে গিয়েছে, যদি থাকে মাল আসবে কত বাল।
শালা শালা কি পাকাল মাছ নাকি স্যার? হাতের মধ্যে ফুৎকার মেরে চলে গেল।
আসলে বুঝতে পারছি না মুবারক।
জি স্যার।
ওকে হাতে পালি পারে নাক মুখ দিয়ে গরম পানি ঢালবা, ঠিক আছে?
জি স্যার।
পাবো তো অবশ্যই, আমাদের হাত থেকে ও তো রেহাই পাবেই না।
10 দিন চোরের একদিন পুলিশই।
ঠিক বলেছো।
স্যার এই পাড়ার দিক চলেন দিনি।
দেখো এই পাড়ার দিক দেখো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এই যে পজ করে একটা ছেঁড়া দৌড় মারলে, এই ছেঁড়া কি দেখেছেন?
আমাকে গ্রামে তো পচাপচি কোনো ছেলে পেলে নেই।
না চাচা আপনি বুঝতে পারেননি, মানে পজ করে হাতের মধ্যে স্লিপ মেরিয়ে একটা ছেঁড়া দৌড় মারলো, তা আপনি কয় ছেলে দেখেছেন?
না মানে আমিও সব দেখিনি, আর আমাকে ওইদিকে পচাপচি কোনো ছেলে পেলেই নেই।
আচ্ছা।
আসো আসো, উনি বলবে না।
হ্যালো বস, বস পুলিশ যেভাবে পাছাই লেগেছে বস, আমাকে ব্যবসা মনে হচ্ছে বেশি দিন টেকবে না বস।
হ্যাঁ বলো। না খুব সতর্ক থাকো, খুব সতর্ক।
আপনি কিন্তু সবাই কানে কানে বললে দিয়েন, পুলিশ যেভাবে আমাকে পিছনে লেগেছে আপনার সিন্ডিকেট বন্ধ হয়ে যাবে না বস।
আচ্ছা ও চিন্তা তোমার করা লাগবে না, আমি দেখছি, যাও তুমি তোমার কাজ করো।
আরে আজকে আমি কানের গুড়াতে বেঁচে গেছি। আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু আমার দিকে একটু খেয়াল রাখেন, যখন যখন সেখন কিন্তু আবার আমার হ্যান্ডকাপ পরাই দেখা যাচ্ছে নিয়ে যাচ্ছে, একটু যাইয়েন কিন্তু। মনি শোন, এইটা রফাত দিবি দুটো, আব্দুলের দিবি এই দুটো, আর এই একটা দিবি হলো বাকের, আর এই তিনটে দিবি হলো মইদুলের।
আব্বা তুমি আমারে পাঠাইতেছো কে?
আর স্যুপ মারো, দেশের যে অবস্থা, দুটো ভাত খাতি হলি রাস্তা ঘুরতে হবে, তুমি না গেলি এই ব্যবসা এখন চলছে না। যাও, যা করলাম তাই শোনো, মালগুলো সেল দিয়ে আমি বাড়ি থাকলাম, চলে আসবা।
আচ্ছা আব্বা।
যাও।
তোরা আমি খুঁজতেছি, তোর আব্বার কি হয়েছে রে? তোর আব্বার আজ কদিন পাচ্ছি না?
আব্বার শরীর খারাপ, আব্বারে কি দরকার?
এর মধ্যে কি নিয়ে যাচ্ছি
ভাত
দেখে, কিরাম ভাত কিরাম তরকারি।
দেখবি, আবার কাউরে কইস না।
আরে শালা ধর দুটো আমার দে, আমি কার কাজ করবো? আরে আমি পাগল হয়ে যাচ্ছি এই জিনিসের জন্য। মনে হচ্ছে কতদিন খাই না। টাকা ধর। তা চাচা কি রাস্তা ঘুরিয়ে দিল নাকি? চাচা তো টুপির প্রতি বেচতো, আর তুই দেখছি ভাতের প্রতি বেচতেছিস। আসলে তোরাই পারবি, তোর দুই বাইজি যা শুরু করেছিস না।
টাকা দে তাড়াতাড়ি, কেউ দেখবো।
ধর যা, শোন না, শোন না, খুব ভালো লাগে আমার আসলে। যা
নাটক কম কর, আমাদের বাড়ির টাকা পরে আবার আমার দিকে নজর দিস না, আব্বাই জানলে কুরবানি করব।
মোবারক, দেখো বাড়িতে কেউ আছে নাকি?
জি স্যার। গো বাড়িতে কেউ আছেন?
কাকে চান?
এটা মুরগি বাচ্চুর বাড়ি নাই?
জি।
মুরগি বাচ্চু কি হয় আপনার?
আব্বু হয়।
ও আচ্ছা ঠিক আছে।
মুরগি বাচ্চু কি বাড়ি আছে?
না।
আপনার আব্বুকে বলবেন যে থানা থেকে পুলিশ আসছিল, যেন থানায় দেখা করে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।
বিষয়টা কেমন হলো? পুলিশ আমার আব্বুর খুঁজতে আসলো। আমার আব্বু তো ভালো মানুষ। কি হয়েছে?
কি ডায়লগ রে মনি?
থানা থেকে পুলিশ আইছিল।
থানা থেকে পুলিশ আইলো?
জি।
কি বললে সে?
তোমার থানায় দেখা করতে বলেছে।
শালা পুলিশ বাড়ি চিনলো কি করে? সর্বনাশ করেছ তো।
ও আব্বা, তোমার জন্য পুলিশের কাছে আমার মিথ্যা কথা বলতে হলো কেন?
কিরকম?
তুমি বাড়ি থাকা সত্ত্বেও পুলিশের কাছে আমার মিথ্যা কথা বলতে হলো, তুমি বাড়ি নেই।
বাপের জন্য একটু মিথ্যা বললে কি হয়?
মুরব্বীরা বলে বাপকে বেটা সিপাহীকে গোড়া, কিছু না হোক থোড়া থোড়া।
এই তো আমার মেয়ে জ্ঞানী হয়ে গিয়েছে।
জ্ঞানী হয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু আজ থেকে তোমার জন্য আমি কোনো জায়গায় মিথ্যা কথা বলতে পারবো না।
এই দাঁড়ান, আপনার বাসা কোথায়?
স্যার আমার বাসা ওই তো পাশের গ্রামে।
কোথায় যাচ্ছেন আপনি?
স্যার আমার বোনের বাড়ি যাচ্ছি।
প্লেটের ভিতরে কি?
এটা ভাত।
ও ভাত। কি তরকারি দিয়ে ভাত নিয়ে যাচ্ছেন আপার বাড়ি?
হয়তো মুরগির মাংস, আমার দুলাভাইটা অসুস্থ তো।
ওহো আচ্ছা আচ্ছা, তা দেখি কেমন রান্না করেছেন।
না স্যার, রাস্তাঘাটে আসলে খাবার এইভাবে মানে ঢাকা খাবার এইভাবে খোলামেলা নিতে নেই।
আরে না সমস্যা নেই, একটু দেখি না, আপার বাড়ি যাচ্ছেন যেহেতু মাংস নিয়ে, তাই না?
না মানে স্যার,
এটা কি? এটাই কি মাংসর রান? আরে সর্বনাশ। মোবারক,
জি স্যার।
চিন্তা করেছো? হ্যাঁ
স্যার আমার আগেই সন্দেহ হয়েছিল এই মেয়েটা প্রায়ই এরকম থালে করে ভাত নিয়ে যায়, প্রায়ই থালে করে ভাত নিয়ে যায়। আমার সন্দেহ হওয়া সত্ত্বেও আমি কিন্তু সাহস করে বলতে পারিনি। তার মানে এই ভাতের নাম করে এই গাজার প্যাকেট কিলিবিলি কিলিবিলি করছে স্যার।
বুঝতে পারছো আমাদের দেশটা কোথায় গেছে? আপনাকে গ্রেপ্তার করা হলো, হাঁটুন, চলেন
স্যার
চলেন চলেন।
স্যার না মানে
চলেন চলেন।
ভুল করে ফেলছি, মাফ করা যায় না স্যার?
এই মেয়ে, তোমার সাথে কে কে জড়িত আছে?
স্যার আসলে আমি তো থালার মধ্যে করে বেশি, আর আমার বাবা টুপির মধ্যে বেশি।
তোমার বাপ কি বাসায় আছে?
জানি না স্যার, গিয়ে দেখতে হবে।
ঠিক আছে চলো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ঢোক গেলেন কে?
আব্বা, স্যার উনি আমার আব্বা।
কি ইনি আপনার আব্বা? মোবারক।
জি স্যার।
ওনাকে সার্চিং করো।
আমার আবার সার্চ করার দরকার কি বাবা? নেই, আমার কাছে কিছু নেই। আমি
নড়াচড়া করে না, চুপ করে দাঁড়িয়ে থাকেন।
স্যার স্যার এ দেখেন, এ দেখেন স্যার।
আরে সর্বনাশ,
কত বড় বেয়াদব, টুপির নিচে স্যার এ দেখেন, টুপির নিচে নিচে।
ও মেয়ের কাছে থাল ধরিয়ে দেছো আর নিজে টুপির নিচে, কত বড় চকল ঘর। মোবারক।
জি স্যার।
এর তো পানিশমেন্ট হবেই। এই তোর সাথে জড়িত আছে কে কে বল।
স্যার? আমার সাথে আছে, আমি নিয়ে যাবো স্যার, কিন্তু তার আগে দুটো কথা শোনেন স্যার। আমরা তো সাধারণত পাবলিক, দুটো ডাল ভাত খাওয়ার জন্যে এই কাজটা করি, কিন্তু এইসব যারা আমাকে হাতে তুলে দেয় আপনার তাকে ধরেন, আমাকে ছেড়ে দেন স্যার।
তোর সাথে যে জড়িত আছে তার নাম বল, তাকেও ধরা হবে। তোদের মতো মানুষের কারণে যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। কে আছে বল।
চলো আমি নিয়ে যাচ্ছি।
চল মোবারক, ভালো করে ধরো।
স্যার ভালো আছেন? আমার কাকা ধরে নিয়ে আসছেন কে?
তোমার কাকার টুপির ভিতরে গাঁজা পাওয়া গিয়েছে।
তোমার চাচা তো মাথায় টুপি দিয়ে সাইনবোর্ড লাগাইছে, মূলত তো কাফের, গাজার ব্যবসা করে টুপির ভিতরে।
আর আমি আসলে কইলাম যে কাকা খুব আইন বিরোধী কাজ হয়ে যায়, পবিত্র ইসলাম ধর্মকে আপনি কলঙ্কিত করবেন না। এদের সাথে যার যার আছে অপরাধ যারা করে স্যার অন্যায় সাজা হওয়া উচিত। নিয়ে যান স্যার।
খুব সুন্দর কথা বলেছো তুমি।
তুই কই যাবি?
কি আমি?
স্যার ও এর মধ্যে জড়িত আছে, ওরে সহ নিয়ে চলেন।
না স্যার দেখেন আমি কিছু খাই না জানুন।
তো না স্যার শোনেন, জেলে তো আমি যাচ্ছি, ওর কাছে 1600 টাকা পাবো, ওই মাল খাওয়া টাকা, সেই টাকাগুলো দেন যাতে জেলের মধ্যে।
স্যার এও বড় আসামি।
এই তুমিও চলো আমাদের সঙ্গে।
বান্দা ছিলাম ভালোই ছিলাম, দড়া ছেড়ে সেই গল্প হইল রে, আমি এর মধ্যে আলাম খেয়ে।
একটা শালা আগে রেখে খোঁজ খবর আছে, কোনো লোকের খোঁজ নেই, সবকে ধরা পড়লে গেল মই তো বুঝলাম না। এরে
ভাই ভালো আছেন?
ভালো আছে। তুই এভাবে মাতলাম করছিস কে?
না পুলিশ আসতে পারে, মাল আছে।
মাল তো আছে,
মালে বিরাট বিড়ি থাকলে আর একটু দে,
একটু দেওয়া যায়।
শোন, এইভাবে মাতলামি করিস না, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হয়ে যেতে পারে, তা তোর কারণে আমি মরতে পারি। স্বাভাবিক হ, না কিন্তু বাইরে বানতে রে, স্বাভাবিক হ।
আমি তো স্বাভাবিক।
স্বাভাবিক আছে কাকা, স্বাভাবিক আছে, চলে
স্বাভাবিক।
আমি কিছু জানি না স্যার, আবার এইভাবে ডিস্টার্ব ফিল করবেন না।
মোবারক, অ্যারেস্ট।
একটা কথা হবে না।
ও স্যার, এই যে এই লোক,
এই বিটা হচ্ছে গডফাদার।
এই, নড়াচড়া করবি না।
স্যার আমি একটু কথা বলি স্যার। স্যার আমি কিছুই জানি না স্যার, আমি ঘরে শুয়েছিলাম, ভালো ছিলাম, এই গায়ের কারণে দৌড়ে এসে ধরা খেলাম।
ও তুমি কিছুই জানো না, এগুলো কি উড়ে উড়ে আছে?
ওই যে যার কাছে পেয়েছেন তারই স্যার সাজা শাস্তি দেন।
তুমি হলে মূল ব্যবসায়িক, ঠিক আছে? তুমি এদের কাছে মাল সেল দাও আর এরা এই মাল বিক্রি করে।
আমি যে সেল দিই স্যার, আমি যে ব্যবসায়ী স্যার, তার কোনো প্রমাণ আছে স্যার? কোনো প্রমাণ আছে?
চুপ! এই যে এই দুইটা ছেলে তোমার কাছে কি জন্য আসছে? এই মোবারক,
মাল
দেখো পুরো টালে রয়েছে, তোমার কাছে একটু আগে ওইরা মাল নিয়ে গেছে।
আমি তো মাল বেচা কিনা করি না।
স্যার আমি একটা কথা কই, আমার জীবনে আমি কোনদিন এত বড় খারাপ কাজ হতে দেখিনি একটু বয়সে। এই মেয়েটা আর এই বিটাটা ইগারে নহন কাহিনী দিকে আমার খুব খারাপ লাগলো স্যার। চলেন চলেন স্যার, আমি যে অন্যায় করেছি আমার অন্যায় শাস্তি হওয়া উচিত। এ টুপির মদি করে টুপির অসম্মান করেছে, ইসলাম ধর্মকে ছোট করে দিয়েছে। আর এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন না, ভাত না খালি মানুষ বাঁচে না, ভাতের মদি দিয়ে মাল নিয়ে যাচ্ছে। চলেন স্যার।
ছি ছি ছি,
ওগার নেন আর না নেন আমার নিয়ে চলেন।
এই সবাইকে নিয়ে আসো।
ওগার সাথে আইছি মানে আরে তুই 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 যদি না বেচতিস এই লোকও পাইতো না, এই মেয়েটাও পাইতো না, আমরাও খাতাম না। তুই কি করলি?
এই জেলের ভিতরে যে তোরা গ্যাঞ্জাম করবি, ঠিক আছে? আয়।
বসি পেয়েছে স্যার। আল্লাহ কত
মোবারক, আলাদা আলাদা করো আসামি। তোরা তো এখানেই মারা যাবি। এই, মোবারক, দাও।